হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে প্রায় ছয় বছর পর চলে যাচ্ছি মামার বাড়ি। আমার দিদা খুবই অসুস্থ, যার কারণে আমরা সবাই যাচ্ছি। এখানে আমি, আমার মা, আমার ভাই যাচ্ছে, আর হচ্ছে আমার বোন, ওর হাজব্যান্ড যাচ্ছে। ওরা চট্টগ্রাম থেকে আসতেছে। তো আমরা প্রায় পৌঁছে গেছি। এটা হচ্ছে সাতকানিয়া ঠাকুরদিঘি। এখানে আমরা অপেক্ষা করতেছিলাম ওদের জন্য। এই যে এটা হচ্ছে ঠাকুরদিঘি পাড়া। এই যে ওরা চলেও আসলো। তো মাঝখানে এখানে বৌদির সাথে দেখা হয়ে যায়। তারপর আমরা সিএনজি করে সবাই চলে আসলাম। ওইটা হচ্ছে বৌদ্ধ মন্দির। মা বলতেছে দেখ অনেক চেঞ্জ হয়ে গেছে সব কিছু। মাও প্রায় আসছে চার বছর পরে। এটা হচ্ছে আমার বোন ও তার হাজব্যান্ড। তারপর এটা হচ্ছে আমার ভাই, ওইটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর এটা আমার মা। তো আমরা চলে আসছি এখানে মামার বাড়িতে। তো ভাই বলতেছে ভাই আমার অনেক লজ্জা লাগতেছে, ও আসে না তেমন, যার কারণে লজ্জা পাচ্ছে অনেক।
অল্প করে, অল্প করে, অল্প করে।
কান্না করিব তুই আয় না খাবে অল্প খাইব না বেশি হবে না আয় না জানি বাবা তুই গেলে এসেছে তোর খবর নাই তুই বড় কি
দেখো না,
আর তো ভিডিও করে এই প্যাকেল না করি
অল্প করে, অল্প করে, একদম অল্প করে,
এরকম মানুষ যদি অল্প হয় তো বেশি হনা খাইব।
একদম অল্প করে।
এক গা গা না
হুম
দেখো না।
শতানের নগর
এই এই কই দিয়ে
হ্যাঁ,
অনেক না না কই দিয়ে।
শতানের নগর আগরে দিন নাই
আর সকালে লোক ভালো করে দে সকালে লোক ভালো করে
আগরে দিন নাই, হয়তো দেখো না, আগরে দিন নাই।
দিলে
আহ
বিয়ের পরে দিদি আর ওর হাজব্যান্ড মামার বাড়িতে প্রথম আসছে, যার কারণে চিনি খাওয়াচ্ছে। বৌদিও দাদার সাথে অনেক দুষ্টুমি করতেছে চিনি নিয়ে। দেখেন।
হুম
দিলে না বড়।
তো দাদাও সুযোগ পেয়ে একদম বৌদিকে বেশি করে চিনি খাওয়া দিছে। তারপর দিদা আর আমার বোন, বোনের হাজব্যান্ড ওরা আড্ডা দিচ্ছে বসে বসে। দিদা অনেক কিছু বোঝাচ্ছে ওদেরকে। তারপর বোন বলতেছে দেখো এই শাড়িটা তোমার জন্য নিয়ে আসছি, দেখো তোমার পছন্দ হচ্ছে কিনা দেখো।
এ আজ তোমার ফরাইম দে।
দূরবা নয়, তুমি ভালো করেছ।
দেখি হ্যাঁ
এদিকে নাই আর গামাসা দাদা দে। এদিকে নাকি
হ্যাঁ এটা ওর আছে।
এবার হাতে নষ্ট হয়ে গেছে গামাসা।
তারপর আমরা সবাই মিলে অনেক হাসাহাসি করলাম, গল্প করলাম সবাই মিলে। দিদা আমাদেরকে পেয়ে অনেক খুশি হয়েছে, আসলে এটা দেখেই বোঝা যাচ্ছে।
এই যে এটা আমার বোনের মেয়ে, এত খুশি হইছে যে বলার বাইরে, ও অনেক খুশি হইছে এখানে এসে, চারিদিকে খেলতেছে।
এটা হচ্ছে অস্মিতা ডেইলি ব্লগ। এটা হচ্ছে অস্মিতা ডেইলি ব্লগ। এটা হচ্ছে Asmita daily blog. Hi hi দিও। এই যে দেখি দেখছো খানটা বাও বড় বড় এই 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 যে আমার বড়ই গাছ। ওয়াও, ফুল কি সুন্দর ভাই। ওয়াও, মানে লাগে।
বাড়ি থেকে আসার সময় মা দিদার জন্য কিছু রান্না করে নিয়ে আসছিল, তো ওইগুলো দিয়ে এখন দিদা ভাত খাচ্ছে। তারপরে আমরাও ভাত খেয়ে নিলাম। বৌদি আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক কিছু রান্না করছে। এখানে বৌদি আমার ভাইয়ের সাথে মজা করতেছে। একদিন থাকার পর আমরা চলে আসছি। দিদা অনেক কান্না করতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার দিদার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।